মুরব্বি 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 মুরব্বি।
এই জগতে আমি একারে ও তাহেরি ভাই, আমার কেহ না।
হায় হায়, আসি রে ভাই আসি।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর একটি অস্থির বাঙালি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এই ভিডিওতে আপনারা দেখবেন অস্থির বাঙালি কিছু অস্থির হুজুরকে।
রাত ভরে বল্টু দুটো কানের মধ্যে দিয়ে সভাপতি সাহেব রাত ভর যাকে মা কয় ঘটনা কি খেতার মধ্যে কোতে একেডা।
আমার অল্পনা বসের বন্ধু রে।
তাই চলুন আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কেননা লাস্টে এমন কিছু ভিডিও রয়েছে যেগুলো দেখার পর আপনি হাসতে হাসতে মাটিতে গড়াগড়ি খাবেন। শুরুতেই আমরা দেখব রিসেন্টলি টিকটক পুরা সোশ্যাল মিডিয়াতে ব্যাপক পরিমাণে ভাইরাল মুস্তাক হুজুরের মুরব্বি মুরব্বি নিয়ে। ইতিমধ্যে বাংলাদেশের গন্ডি ছাড়িয়ে বিদেশের গন্ডিতেও ব্যাপক পরিমাণে ভাইরাল।
মুরব্বি মুরব্বি বুঝছে না বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর।
চলুন এবার দেখে আসি আমাদের সবার প্রিয় আসিফ হুজুরের মুখে মুরব্বি মুরব্বি।
মুরব্বি মুরব্বি ফোন নামান, ফোন নামান। মহা মুশকিল, মুরব্বীরা আজকাল ফোন বের করে। ও মুরব্বীরা তো খুব ফেমাস বাংলাদেশে, তাই না যুবক ভাই?
এই মুরব্বী, আপনারা অকামের বিষয় নিয়ে এত পড়ে থাকেন, কি একটা আজীব অবস্থা। মুরব্বী বললাম না, কাকা বললাম।
গাইস, এরপর রয়েছে তাহেরি হুজুরের ভাইরাল ডায়লগটি। শুরুতেই রয়েছে বসেন বসেন বৈশা যান।
পৃথিবীর সেরা ডায়লগ কি? পৃথিবীর সেরা ওই হ্যাঁ, বসেন বসেন,
এই বসেন বসেন, হ্যাঁ বসেন বসেন, বসে যান বসে যান, বসেন বসেন।
পরবর্তীতে এই ডায়লগটি নিয়ে দা আজেরা লিমিটেডের প্রত্যয় হিরণ একটা ডিজে সং বানিয়েছে।
বসেন বসেন, বসে যান বসে যান।
এরপর আরো একটি পপুলার ডায়লগ হলো Dele dey.
চা খাচ্ছি, চা খাবো, খায় একটু, আপনারা খাবেন, Dele dey।
পরবর্তীতে দা আজেরা লিমিটেডের প্রত্যয় হিরণ এটা নিয়েও একটা ডিজে সং বানিয়েছেন।
ডেলে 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 দেই।
Dele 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 পরিবেশটা সুন্দর না?
আর হ্যাঁ, আরো একটি জনপ্রিয় ডায়লগের কথা না বললেই নয়, সেটা হলো তোর লাইগারে।
দয়াল তোর লাইগা রে বয়েছি, তোর লাইগা রে, দয়াল তোর লাইগা রে বয়েছি, তোর লাইগা রে।
তাহেরি হুজুর মুখ দিয়ে যা বলেন তাই ভাইরাল হয়ে যায়।
এ এক এক সময় এক একটা কথা মার্কেটে সারি, তাহেরির মুখ দিয়ে যেটা বাইরে ইডি মার্কেট ফা।
মান কুল মান সব হারাইয়া পাইলাম বিষের জালা সই গো, পাইলাম বিষের জালা।
এখানে দেখেন তেনার বউয়ের সাথে কিভাবে রোমান্টিক ভাবে কথা বলতেছেন।
হ্যালো, এই শোনো, আমি ওয়াজে আছি বুঝছো। আচ্ছা, thank you very much. তোমার যন্ত্রণাটা কেমন দিলাম?
না হুজুর, ভালোই দিয়েছেন, কিন্তু একটু জায়গা মতো দিলে আরো ভালো হতো।
ফাকনামি করো না, ফাকনামি করো না, সাবধান করে দিছি, কয়ে দিছি, সাবধান হয়ে যাও, কখনো কয়ে দিছি।
সরি, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দিন।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
যাই হোক গাইস, এরপর দেখবেন একটা রোমান্টিক হুজুরকে, যাকে বলে মেয়েরা অনেক লাইক করে।
মেয়েরা আমাকে প্রচন্ড পরিমাণে লাইক করে because আমি খুবই রোম্যান্টিক। কখনোই তাদেরকে ইনসাল্ট বা ক্রিটিসাইজ করে আমি কোনো কথা বলি না। অলওয়েজ তাদেরকে আমি রেসপেক্ট করি ফ্রম my heart.
আর হ্যাঁ, তেনার একটা স্বভাব আছে, তিনি সবাইকে মেসেজ ড্রপ করে, যেমন দুষ্ট কোকিল গানে মিমি চক্রবর্তীকে।
তোমার গার্লফ্রেন্ড যদি এসএসসি এক্সামিনেশনে ফেল করে, ইমিডিয়েটলি তাকে একটা মেসেজ ড্রপ করো। দুষ্টু কোকিল গানে মিমি চক্রবর্তীর নাকি একটা এক্সট্রিম লেভেলের নুড সিন আছে, আর সোশ্যাল মিডিয়ায় সেটা অত্যন্ত কন্ট্রোভার্সিয়াল ইস্যুতে পরিণত হয়েছে। আমার অ্যাসিস্ট্যান্ট আমাকে বলল, হুজুর এই ইস্যুতে কিছু মেসেজ ড্রপ করার জন্য অনেকে আপনাকে রিকোয়েস্ট করেছে। মিরাজ আফ্রিদি ভাইকে আমি একটা মেসেজ ড্রপ করতে চাই।
চলুন দেখে আসি মেসেজ ড্রপ নিয়ে এই হুজুর কি বলে।
আমি বলি কি, যে এমন কথা বলে শুধু মেসেজ ড্রপ করার কথা, ওকে থানায় ড্রপ করেন। একটা রেফারেন্স নাই, একটা আয়াত নাই, কোরআনের কোনো দলিল নাই, পুরোটাই খালি ড্রপ আর ড্রপ, পুরোটাই ড্রপ আর ড্রপ। আমি এই ছেলেটাকে যেই মেসেজ ড্রপ ট্রপ বলেন, আপনিও চিনেন আমরাও চিনি, একে আলেমই মনে করি না। কোথায় থাকে? এর কি বাপ মা নাই? এর কি আত্মীয় স্বজন কেউ নাই?
এই ভিডিওটি যাদের কাছে টাচ ফোন বা অ্যান্ড্রয়েড ফোন আছে তাদের জন্য।
টাচ মোবাইল যার কাছে আছে ও যে কোনোদিন ল্যাংটা ছবি দেখে নাই, আমি আর বিশ্বাস করি না। কথা কয় না, কথা কয় না, ইস্ত্রি করে থুয়ে যাবো আজকে।
তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটি একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমাদের পাশেই থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।